চোদ্দ তারিখ আমরা টেক কক্সবাজার কাজের উদ্দেশ্যে বাড়িছি। আমাদেরকে রাজমিস্ত্রির কাজের কথা বলে আমাদেরকে কক্সবাজার কাজে নিয়ে আসছে। বলছে যে কক্সবাজার বিশ্ব রোড নামার লাগে। আমরা এখানে গাড়ি থেকে নামছি, তো অল লোক দিছে। অল লোক দেওয়ার পরে আমাদেরকে রিসিভ করছে। রিসিভ করার পরে আমরা আমাদেরকে হোস্টেলে না ভাত খাওয়াইছে। ভাত খাওয়ার পরে বলছে ওর ইঞ্জিনিয়ার নাকি আসবে। ইঞ্জিনিয়ার আসার পরে একটা সিগনেচার দিবে। সিগনেচার দেওয়ার পরে আমাদেরকে সাইটে নিয়ে যাবে। তো ওইটা করে একটা লোক আসছে, তো আমাদেরকে গাড়ির দুইটা করে নিয়ে নিছে। নেওয়ার পরে আমাদেরকে বলছে পাঁচ মিনিট দশ মিনিট করে বলছে, নিয়ে আমাদেরকে পাহাড়ি অঞ্চলে ঢুকাইছে। ঢুকানোর পরে একটা ঘরের মধ্যে ঢুকাইছে। একটা ঘরের মধ্যে ঢুকানোর পরে বলছে ওদের বস আসলে একটা না একটা ফয়সালা হবে। আমাদেরকে বলছে এরকম একদিন এক রাত রোয়ার পরে ওদের বস আসছে। বস আসার পরে বলছে আমাদেরকে মালয়েশিয়া দিয়া দিবে, ওখানে আমরা গেলে অনেক কাজ করতে পারবো, অনেক টাকা ইনকাম করতে পারবো। এরকম বিভিন্ন ধরনের লোভ দেখাইছে, কিন্তু আমরা মানি নাই। আমরা বলছি আমাদের মা বাবার কাছে আমরা চলে যাবো, আমরা কাজের জন্য চলে আসছি, আমরা মালয়েশিয়ার জন্য চলে আসি নাই। এটা বলার পরে আমাদেরকে ছাড়ে নাই। তো অভিযান শুরু হয়েছে, আমাদের বাড়ি থেকে অভিযান শুরু করছে, অনেক নিউজে ছাড়ে ছাড়ছে। ছাড়ার পরে আজকে টেকনাফ পুলিশ থানা থেকে আর আমাদেরকে উদ্ধার করছে।
আমরা কাজে আসছি ভাই। আমরা আমাদের বাড়ি থেকে তিনটা তিনটার সময়, বিকাল তিনটার সময় বাইর হয়েছি। আর সিলেটে আসিয়া আমরা বাসে টিকিট করছি, নয়টা পঁয়তাল্লিশে বাস ছাড়ছে চট্টগ্রাম কক্সবাজার আসার উদ্দেশ্যে। আমরা কক্সবাজার নতুন ব্রিজ আসছি। নতুন ব্রিজ আসার পরে আমাদেরকে বলছে কক্সবাজার আসতে। কক্সবাজার আসছি তো আসার পরে উনি তানোর শালা একজনকে পাঠাইছে, মানে ওনার সাথে ওনার সাথে যেতে। পরে গেছি, যাওয়ার পরে উনি ইঞ্জিনিয়ার একজন আসছে। ইঞ্জিনিয়ার আসার পরে আমাদেরকে নিয়ে আসে কাজের কাজের সাইডে নেওয়ার জন্য। নিয়ে এসে মানে উনি ওনারা বিক্রি করে দিছে আমরা। এটা তো বলতে পারবো না ভাই, কিছু মানুষের কাছে আমাদেরকে বিক্রি করে দিছে। না নির্যাতন করছে না ভাই, না টাকা পয়সা নিছে না, আমাদের মোবাইলগুলা শুধু নিয়ে নিছে। আমাদেরকে পুলিশ উদ্ধার করছে।
আমরা কাজে আসছি, মানে রাজমিস্ত্রি কাজে আসছি। আসার পরে আমাদেরকে এখান থেকে রিসিভ করেছে একজন লোকে, মানে কন্ট্রাক্টরের শালা একজন রিসিভ করেছে আমাদেরকে। রিসিভ করার পর ওখান থেকে সিএনজি তুলছে দুইজন লোকে, সিএনজি ড্রাইভার দুইজনে আমাদেরকে মনে হইলো সিএনজি তুলছে। সিএনজি তোলার পর ওখান থেকে নিয়ে গেছে। নেওয়ার পর এই টেকনাফ নদী, এই নদীর ওদিকে নিছে আমাদেরকে। নেওয়ার পর ওখান থেকে নেওয়ার পর ওখানে নাস্তা করাইছে আমাদেরকে। নাস্তা করার পর ওখান থেকে আবার গাড়িতে তুলছে। বলছি আমরা ভাইয়া আর কত দূর, মানে সিলেট থেকে মানে আমরা আসছি, এখন কি করব আমরা অত দূর এখনো মনে হইলো।
এ কন্ট্রাক্টর মানে রাজমিস্ত্রির কন্ট্রাক্টরের সাথে মানে কাছে আসছি। আমি চিনি না, আমার মানে লোকের সঙ্গে চিনি। টেকনাফ আসার পর তারা রিসিভ করছে আমাদেরকে, রিসিভ করছে, বলছে এখানে ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার সাইন দিয়ে আপনাদেরকে নিয়ে যাবে। কোনো নির্যাতন করে নাই বা না নেয় নাই, কিন্তু বাইলগুলা নিয়ে গেছে।
এর সাথে তো এই যে আমরা শহীদুল নামে এক মিস্ত্রি ছিল চট্টগ্রামে, এর সাথে আমরা কাজ করছি দুই মাস, দুই মাসের মতো। এরপরে তো আমরা এই কাজের পরিচয় তার সাথে কিছু আমরা সাথে ভালো ব্যবহার করতে কাজ করছে, আমরা মিলেমিশে কাজ করছি। আমরা বাড়িতে গেছে, গে যাওয়ার পরে তো এ ফোন দিছে আমরা আট তারিখ, আট তারিখ থেকে প্রায় চোদ্দ তারিখ পর্যন্ত আমরা কাছে খালি ফোন ডেইলি ফার্স্ট সাতবার ফোন দিত যে কাজে আসো তোমরা, ভালো কাজ আছে, পাঁচতলা বিল্ডিংয়ে আমি কাজ রাখছি, আসলে তোমরা কাজ করবা। ওই যে শহীদুলই আমাদের আনছে, আনার পরে তো ওইখানে আমরা দালালের কাছে বিক্রি করে দিছে। এখন দেখলে আমরা চিনবো, এরা তো তো অপরিচিত মানুষ, দেখছি ওই তো চিনছি। এখন আর বাইরে বাড়িলে তারা আমরা চিনব, তারা তো এখন তারা ফাড়ের ভিতরে।